হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সংসার পর্ব 21, রাইটার সুরায় ইসলাম সানজি। আমি জেনি আপুকে সেখানে দেখে আটকে উঠে উঠি। এখন যদি আকাশ ভাইয়াকে লিনা আপুর রুমে জেনি আপু দেখে তাহলে সে কী করবে জানি না। ভয়ে ভয়ে আমিও সেদিকে পা বাড়াই। জেনি আপু দরজায় নক করতে গেলে হালকা করে দরজা চাপিয়ে রাখার জন্য নক করার আগেই দরজা খুলে যায়। ততক্ষণে আমিও জেনি আপুর পাশে এসে দাঁড়াই। দরজা খুলে দেখি আকাশ ভাইয়া লিনা আপুর হাত ধরে বসে আছে আর লিনা আপু কাঁদছে। ভাইয়া হঠাৎ আমার রুমে ঢুকতে দেখে অপ্রস্তুতভাবে উঠে দাঁড়ায়। আকাশ ভাইয়ার চোখে জল চিকচিক করছে। জেনি আপু গিয়ে মুখে কিছু না বলে আকাশ ভাইয়াকে জোরে একটা থাপ্পড় মারায় ভাইয়া দু হাত পিছিয়ে যায়। ভাইয়া কাছে এসে জেনি আপুর হাত ধরে বলে, জেনি শোন, তুই ভুল বুঝছিস, শান্ত হ, আমি সব বলছি। কি বলবি তুই? হ্যাঁ, কি বলবি? জেনি আপুর চিৎকার চেঁচামেচি শুনে পাশের রুম থেকে রুদ্র দৌড়ে আসে। জেনি আপুকে বারবার আকাশ ভাইয়া থামাতে চেষ্টা করছে, কিন্তু কে শোনে কার কথা। রুদ্রকে আসতে দেখে আপু তাকায় খাওয়া দাঁড়িয়ে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। রুদ্র, আকাশ আমাকে আবার ঠকিয়েছে, ওই মেয়েটার সাথে রুমে বসে। আপু আর কিছু বলতে পারে না, ধুকরে কেঁদে ওঠে। জেনি আপুর এইটুকু কথা শুনে রুদ্রের চোখ মুখ লাল হয়ে যায়। রুদ্র জেনি আপু নিজের থেকে ছাড়িয়ে আকাশ ভাইয়ার শার্টের কলার ধরে বলে, শালা বেইমান, তুই জীবনেও শুধরাবি না। তোদের মতো কিছু পুরুষের জন্য পুরুষ সমাজের আজ কলঙ্ক। এত যখন মেয়ে লাগে তাহলে কারো মন নিয়ে না খেলে পতিতালয়ে গিয়ে বসে থাকতি। আকাশ ভাই এতক্ষণ রুদ্রকে বোঝানোর জন্য চেষ্টা করলেও শেষের কথাগুলো শুনে চুপ হয়ে যায়। চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। লিনা আপু এগিয়ে এসে জেনি আপুকে কিছু বলতে চাইলে আপু রাগে লিনা আপুর গালে থাপ্পড় বসিয়ে দেয়। জেনি আপু আকাশ ভাইয়ের সামনে গিয়ে বলে, তোর লিনাকে নিয়ে তোর যেখানে যাওয়া যা, তবে আমার চোখের সামনে যদি আর একবার আসিস খোদার কসম আমি সুইসাইড করব। আকাশ ভাইয়া জেনি আপুর কথায় কেঁপে ওঠে। জেনি আপু আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে রুমে এসে দরজা আটকে দেয়। আমরা তার পিছন পিছন রুমের সামনে এসে দরজা খুলতে বললে খুলে না। হঠাৎ ভিতর থেকে কিছু পড়ে যাওয়ার শব্দ শুনে সবাই আঁতকে উঠি। আকাশ ভাইয়ার আর কিছু না ভেবে পিছন দিক থেকে জানালার উপর ভর দিয়ে রুমে ঢুকে দেখে জেনি আপু ফ্যানের সাথে ওড়না বেঁধে প্রায় ঝুলে পড়েছে। আকাশ ভাইয়া জেনি আপুকে তাড়াতাড়ি সেখান থেকে নিচে নামতেই আপু জ্ঞান হারিয়ে ফেলে।
দরজা খুলে দিতেই সবাই রুমের ভিতর ঢুকে, কিন্তু পাশ কেটে আকাশ ভাইয়া রুম থেকে বেরিয়ে যায়। রাইমা আপু ছিল বলে জেনি আপুর আর ডাক্তারের প্রয়োজন পড়েনি। আকাশ রিসোর্টের দূরে একটা পাথরের উপর ভাবনাহীন হয়ে বসে আছে। রুদ্র আকাশকে দেখে সেখানে এগিয়ে যায়। পাথরের উপর বসতে বসতে বলে, জেনিকে খুব বেশি ভালোবাসিস? আকাশ রুদ্রের কথা এড়িয়ে গিয়ে বলল, বিশ্বাস কর, আমি লিনার কাছে ইচ্ছে করে যাইনি, আর না তো লিনার উপর কোনো টানও আছে। আমি বুঝতে পারছি তোর চোখে যে সে কথাই বলছে। আমার কথায় কষ্ট পাস না। তখন জেনিকে ওইরকমভাবে কাঁদতে দেখে মাথা ঠিক রাখতে পারিনি। আকাশ মাথা নেড়ে হাসার চেষ্টা করে বলে, আমি বুঝতে পারছি দোস্ত, তোর জায়গায় আমি থাকলে এমনটাই করতাম। কিন্তু কি হয়েছে, জেনি এমন করলো কেন? আর ওই মেয়েটার সাথে বা তার সম্পর্ক কি? আকাশ এবার একটু হেসে চোখে জল মুছে উপরের দিকে তাকিয়ে বলল, তুই তো আমার প্রথম ভালোবাসার কথা জানিস, আর সেই মেয়েটাই হচ্ছে লেনা। ওর সাথে প্রায় 4 বছর পর এই দেখা। ওকে একসময় ভালোবাসতাম, কিন্তু তখন আবেগটা বেশি ছিল। ধোকা দিয়ে চলে যাওয়ার পর ফিরে আসে, তবু মেনে নিই। কিন্তু লেনা আবারও চলে যায়। কিন্তু এইবার জেনি ভাবছে আমি এখন আগের বারের মতো লিনার কাছে ফিরে যাব। তুই বল রুদ্র, আমার কি এখন আবেগের বয়সটা আছে? আমি কি আবেগ আর ভালোবাসার পার্থক্য বুঝি না? আমি তো জেনিহীন নিজেকে মানুষ ভাবতেও কল্পনা করতে পারি না। লিনার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। ডাক্তার বলেছে ও বড় জোর কয়েক মাস বাঁচবে। আর তাই নিজেকে হাসি খুশি রাখার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এটা শুনে আমি একটু আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। জেনিকে বলতে চেয়েও বলিনি এটা ভেবে জেনি প্রথম দেখায় লিনাকে সহ্য করতে পারেনি, আর ও এটাও পারবে না। তাই আমি সকাল সকাল লিনার সাথে দেখা করে চলে আসতে চেয়েছিলাম, যাতে জেনি কষ্ট না পায়। লিনা যাই করুক আমার খালাতো বোন তো। হ্যাঁ, একটা সময় ছিল যখন আমি মেয়েদের মাঝে খারাপ নেশায় ডুবেছিলাম, কিন্তু এই যে এতটা বছর জেনির সাথে আছি, ও বলতে পারবে আমি ওকেও ছুঁয়ে দেখেছি। আজ কিভাবে ভাবলো আমি ওকে রেখে অন্য মেয়ের সাথে থাকবো? ওর এই বিশ্বাসটা কি আমি আজও অর্জন করতে পারিনি? জেনি কিভাবে পারলো আমাকে ছেড়ে চলে যাওয়ার কথা? আমার একটু দেরি হলে এতক্ষণে কী হতো ভাবতেই গায়ে কাটা দেয়। সুসাইড কিভাবে করে ওকে তো আমি বুঝাবো, আগে একটু ঠিক হতে দে। কিছুক্ষণ আগে জেনিয়াপুর জ্ঞান ফিরে আশেপাশে তাকিয়ে কাউকে খুঁজে তারপর আমার দিকে তাকিয়ে বলে, মেঘ, রুদ্র কোথায়? আমি আপুর কথায় মুচকি হাসি দিলাম। অভিমানে আকাশ কোথায় বলতে পারছে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে রুদ্রের কথা জানতে চাইছে। এই তো বাইরে গেছে। জেনি আপু একটু হেসে বলল, আমার জন্য তোমাদের সবার সমস্যা হলো, সবাই ঘুরতে এসে আমার জন্য ঝামেলা করতে হলো। এটা ব্যাপার না আপু, ঠিক আছে।
কখনো আর এমন কথা ভাববেও না। তুমি ঠিক হলে অনেক ঘোরা যাবে। আমি ঠিক আছি মেঘ। বিকেলে রুদ্রকে বলো ঘোরার প্ল্যান করতে, কোথায় কোথায় যাওয়া যায়। আর একটা দিন বাকি আছে। আমাদের কথার মাঝে সেখানে গুটি গুটি পায়ে লিনা আপু এগিয়ে এলো। লিনা আপুকে দেখে জেনি আপু চোখ মুখ কুঁচকে কড়া গলায় বলল, মেঘ, এই মেয়েটাকে আমার সামনে থেকে যেতে বলো। লিনা আপু জেনি আপুর কথাকে গুরুত্ব না দিয়ে আপুর পাশে বসে বলতে শুরু করলো, আপু আমাকে ক্ষমা করে দাও, নিজের খুশির জন্য তোমাদের মাঝে এত ঝামেলা হলো। আমি জানতাম না আকাশের বিয়ে তোমার সাথে ঠিক হয়েছে। আমি শুধু শুনেছি আকাশের বিয়ে ঠিক হয়েছে। যদি জানতাম তবে কখনোই আকাশের সামনে আসতাম না। আপু, আমি আমার পাপের সাজা পাচ্ছি। যার জন্য দুইবার আকাশকে ঠকালাম, সে আমার এমন বিপদের সময় ছেড়ে চলে গেছে। এইটুকু বলতেই লিনা আপু কেঁদে উঠল। এতক্ষণে জেনি আপু ক্ষিপ্ত বাঘিনীর মতো চোখ জোড়া শীতল হয়ে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো। এমন বিপদ বলতে কি বুঝিয়েছে লিনা? কিসের বিপদ? চোখের পাশে জল মুছে একটু হেসে বলতে শুরু করলো, আপু আমাকে ডাক্তার বলেছে 2 থেকে 3 মাস বাঁচব। ব্লাড ক্যান্সার ধরা পড়েছে আমার। সেজন্য জীবনের শেষ দিনগুলো নিজেকে দেওয়ার জন্য এদিক সেদিক ছটফট করে ঘুরে বেড়াই। যার সাথে পালিয়ে বিয়ে করেছিলাম আজ ওর টাকা পয়সা সব আছে, তবে আমাকে দেওয়ার মতো সময় হয় না। এই টাকা পয়সা সব দিচ্ছি, তবে 2টা দিন আমি ওর থেকে পাইনি। কিন্তু সেসব নিয়ে আফসোস নেই, আমার কর্মফল আমাকে তো ভোগ করতে হবে। তোমাকে আকাশ অনেক ভালোবাসে, তোমরা একসাথে থাকলেও খুব সুখী হবে। আমার জীবনের শেষ দিনগুলোই তোমাদের এই সুখী জীবন দেখতে পেরে সত্যি খুব ভালো লাগছে। ক্ষমা করে দিও আমায়। জেনি আপু সব শুনে কান্না করে লিনাকে জড়িয়ে ধরেছে। যে মেয়েটা সকালে একটা মেয়ের জন্য সুসাইড করতে চেয়েছিল, এখন সেই মেয়েটার জন্যই কান্না করছে। কি অদ্ভুত আমাদের মন। আমি আর রাইমা আপু সুপ্ত চোখে তাদের দিকে তাকিয়ে আছি। আমরা সবাই দুপুরে খেয়ে বেলা 2টার দিকে স্বর্ণ মন্দিরের উদ্দেশ্যে বেরোলাম। সেখানে থেকে বের হয়ে শৈলপ্রপাত ঝর্ণা দেখতে চলে গেলাম। আমাদের উদ্দেশ্য ছিল ঝর্ণায় গোসল করা, কিন্তু সেখানে গিয়ে দেখি পাথরের সাথে ঝর্ণা বেয়ে বেয়ে নিচে পড়ছে, যেখানে দাঁড়িয়ে পা ভেজানো গেলেও গোসল করা যাবে না। কিন্তু রাইমা আপু জেদ ধরে একটু কুয়া টাইপ সেখানে বসে পড়ল, যার মানে সে গোসল করবেই। কুয়ায় স্বচ্ছ পরিষ্কার ঠান্ডা শীতল পানি, ঝর্ণার পানি পাথর চুপসে কুয়ায় পড়ছে, কিন্তু সেখানে এক নজরের বেশি সেখানে একজনের বেশি দুজন গোসল করা যায় না। তবুও জেনি আপু আর রাইমা আপু দুজনে সেখানে ভিজছে। আকাশ ভাইয়া এর মাঝে বেশ কয়েকবার জেনি আপুকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বললেও আপু শুনেও না শোনার ভাব ধরে এড়িয়ে গেছে। আমি রুদ্র, রাকিব ভাই, আকাশ ভাইয়া ঝর্ণার চারপাশে সৌন্দর্য দেখছি। পাথর নিচে একটা বড় কুয়া, যেখানে গোসল করা গেলেও রিস্ক অনেক, পড়ে গেলে জীবন শেষ। তবুও আমি যেতে চাইলে রুদ্র হাত ধরে রেখে দেয়, নিচে নিচে দেবে না তাই। হঠাৎ রাইমা আপু কুয়া থেকে হঠাৎ উঠে ছটফট করতে থাকে, বারবার জোরে জোরে শ্বাস নিচ্ছে। আমাদের জোরে জোরে জেনি আপু ডাকছে। রাইমা আপুর চোখ উল্টে যাচ্ছে। আমরা সবাই ভয়ে সেদিকে দৌড়ে যাই। রাইমা আপু জ্ঞান হারিয়ে দাঁড়ানো থেকে পড়তে নিলে রুদ্র ভাইয়া দৌড়ে ধরতে চায়, কিন্তু তার আগে রাকিব ভাইয়া ধরে নেয়। আমি রাইমা আপুর হঠাৎ কী হয়েছে ভাবছি। হাত পা শীতল হয়ে চুপসে যাওয়া আমি আর জেনি আপু হাত পায়ের তালু দিয়ে ঢলছে। আস্তে আস্তে রাইমা আপুর শ্বাস বন্ধ হয়ে যায়। আমি মুখের ভাষা হারিয়ে ফেলছি। কি থেকে কি হয়ে গেল। সবার জীবনের সুখ যে বেশি দিন টিকে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।